হ্যাঁ,
আচ্ছা বসো ভাই।
Animal.
এই চেয়ারগুলো ঠিক করে দাও না। ঠিক আছে, আমার মনে হয় চেয়ারগুলো সেট করে দাও যাতে। ধন্যবাদ। আসো।
Thank you sir.
হয়নি এখন।
আপনার শরীর ভালো?
মোটামুটি আছি আর কি। শরীর বুড়ো মানুষের কত ভালো থাকে, কখনো ভালো কখনো খারাপ।
না, আমরা জুলাই পদযাত্রার পরে তো যাওয়া হয় না, এরপরে যা না যাওয়া হলো।
যেতে পারোনি না? গরম পড়েছে, প্রচন্ড গরম।
আপনি গিয়েছিলেন?
ওইদিকে না, আমি যাই না, আমি যাবো 7 তারিখে। আমার ঘরটা পিছিয়ে গেছে। তারপরে এমনি তোমাদের নাহিদ সাহেব ভালো?
আমার আজকে এখানে প্রথম আসা।
জুলাই আসছিল।
রাইট।
হান্নান আসছিল বাবা।
এহসান ভাই ছিল।
এহসান ছিল, আক্তার ছিল বোধহয়।
না,
না, ওই যে
আমাদের প্রতিনিধি দলের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব সার্জিস আলমের নেতৃত্বে উপস্থিত ছিলাম সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সামান্তা শারমিন এবং আমি আরিফুল ইসলাম আদিব। এছাড়া আমাদের কেন্দ্রীয় সংগঠক মোশতাক আহমেদ শিশির এবং কেন্দ্রীয় সংগঠক জনাব তৌহিদ হোসেন। এছাড়া আমাদের ঢাকা মহানগরের আরও দুজন প্রতিনিধি উপস্থিত ছিলেন। বিএনপির পক্ষ থেকে তাদের স্থায়ী কমিটির সদস্য এবং মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, তারা উপস্থিত ছিলেন। আমরা বেশ 20 মিনিটের মতন আমরা খুব কথা বলেছি, নিজেদের মধ্যে মতবিনিময় করেছি। আমাদের পক্ষ থেকে কথা বলবেন জনাব সার্জিস আলম এবং জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে কথা বলবেন তাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। আমি যে কোনো একজন করলে।
আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর ১৯৭৮ সালের আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয়েছিল। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তাদের অফিসে এসে আমরা আজকে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়েছি। আমরা তাদের দলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের এই জাতীয়তাবাদকে ধারণ করে তারা আগামীর বাংলাদেশে দেশ এবং জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে সর্বাগ্রে রেখে তারা কাজ করে যাবেন। আমরা মনে করি যে বাংলাদেশে বিগত সময়ে শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্র নষ্ট করেনি, গণতান্ত্রিক যে কালচারগুলো, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হতে পারে, এ সকল কালচারকে শেষ করে দিয়ে গিয়েছে। আমরা মনে করি যে আগামীর বাংলাদেশের যে কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা যে প্রত্যাশা করি, এই অগ্রগতির অন্যতম একটি অগ্রগতি হওয়া উচিত যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমার যে কোনো একটি রাজনৈতিক দলের যে কোনো একটি বিষয় আমার দ্বিমত থাকতে পারে, আমি তার পক্ষে বিপক্ষে আমার কঠোর সমালোচনাও থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়া আগামীর বাংলাদেশে আমরা যে গণতান্ত্রিক উত্তরণের কথা বলি, আমরা যে সংস্কারের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত বাংলাদেশের কথা বলি, সেটি আসলে সম্ভব নয়। তো সেটিকে সামনে রেখে আমরা মনে করি যে এই উদ্যোগটা শুধু কথায় নয় বরং কাজে আমাদেরই নিতে হবে। সেই জায়গা থেকে আমরা আজকে বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাতে এসেছি। আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই পারস্পরিক সম্পর্ক আমাদের ২৪-এর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক কালচার, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের যে সামনের দিকের যে যাত্রা, সেই যাত্রায় সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব।
গণতান্ত্রিক আইনের শাসন। প্রশ্নে ভাই একটু পরে বলুক, তারপর প্রশ্ন না নেই, প্রশ্ন এখানে আর দরকার নাই।
এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ভাইকে। উনি
তাহলে আরেকটু ওদিকে যান।
আচ্ছা আচ্ছা আসেন, হ্যাঁ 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 আসেন।
এখন ঠিক আছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। সারা জাতির কাছে আমরা এই মেসেজটা দিতে চাই যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃজন করেছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দলের প্রতিষ্ঠাতা, সেই উদ্দেশ্য যেন সফল হয়। উদ্দেশ্য ছিল একদলীয় বাকশাল পদ্ধতির বিলুপ্তির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা।
সেটার চর্চার জন্য বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারণা, ঐতিহাসিক ধারণা তিনি নিয়ে এসেছিলেন, সেই ধারণা সকল বাংলাদেশে এই ভূখণ্ডের মধ্যে বসবাসরত সকল জনগোষ্ঠীর, সকল ভাষাভাষীর, সকল জাতিগোষ্ঠীর, সকল ধর্মবর্ণের মানুষকে একত্রিত করেছিল এবং জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিল, যার মধ্য দিয়ে পঞ্চম সংশোধনী, সেই জাতীয় সংসদ 1979 সালে গৃহীত হয় এবং সেখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনটা হয়। বাংলাদেশি জাতীয়তাবাদকে আমরা ধারণ করি এবং বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করা হয়, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয়। তার পরবর্তীতে বাংলাদেশের এই যাত্রা, গণতান্ত্রিক যাত্রা প্রায় সময় হোঁচট খেয়েছে। 1991 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্রে বাংলাদেশকে উত্তরণ ঘটালেন। 1996-তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করলেন। এইভাবে যত সংস্কার হয়েছে বাংলাদেশের সংবিধানে এবং বাংলাদেশের রাজনীতিতে, গণতান্ত্রিক সংস্কার হয়েছে, সবকিছুই এই বিএনপির হাত ধরে হয়েছে বলে আমরা মনে করি এবং জাতি এটা প্রত্যক্ষ করেছে। সুতরাং আজকের যে গণতান্ত্রিক যাত্রা, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে যাত্রা, এই যাত্রার শহীদের প্রত্যাশা অনেক। তার মধ্যে একটি প্রত্যাশা হলো যেন আমরা গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা করি, লালন করি, সেটারই আজকে দৃশ্যমান এই প্রক্রিয়া। আমাদের বন্ধুগণ, তরুণ বন্ধুগণ যারা জাতীয় নাগরিক পার্টি সৃষ্টি করেছে, তারা আজকে প্রমাণ করলেন মাঠে আমরা যে যেরকমই তর্ক বিতর্ক বক্তৃতা দেই না কেন, এই রাজনৈতিক সংস্কৃতি আমাদের মধ্যে চালু থাকতে হবে যে আমরা পরস্পর তর্ক করব, বিতর্ক করব, ভিন্নমত পোষণ করব, কিন্তু সৌহার্দ্যমূলক আলাপ আলোচনার ভিত্তিতে পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক আলোচনা, এটা চালু থাকবে। এটাই রাজনৈতিক সংস্কৃতি। এই বিশাল পরিবর্তন আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এই গণতান্ত্রিক সংস্কৃতি আমরা চালু করার মধ্য দিয়ে বিগত দিনের অগণতান্ত্রিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারবো। আমরা ভালো রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ফেসিবাদী রাজনীতিকে বিলুপ্ত করতে পারবো। সুতরাং এই রাজনৈতিক সংস্কৃতি যেন চর্চা থাকে, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা যেন আমরা ধরে রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আমরা আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণ ঘটাবো এবং গণতান্ত্রিক যাত্রা এভাবে যেতে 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 বহুদিনের প্র্যাকটিসের মধ্য দিয়ে এমন একটা অবস্থায় আমরা উন্নীত হব এই জাতীয় জীবনে, সেই সময় গণতন্ত্রকে আর কেউ ব্যাহত করার প্রচেষ্টাই গ্রহণ করতে পারবে না, সফলও হবে না। আমরা সাংবিধানিকভাবে, গণতান্ত্রিকভাবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে চাই সেটা এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে। আমরা কেয়ারটেকার সরকারের পুনঃপ্রবর্তন, স্বাধীন ইলেকশন কমিশন, স্বাধীন বিচার বিভাগ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার মধ্য দিয়ে সেটা রক্ষা করতে পারবো। এগুলোই রক্ষা কবচ হবে গণতন্ত্রের। আমাদের গণতান্ত্রিক সংস্কৃতির জয় হোক। আমরা যেন এই গণতান্ত্রিক সংস্কৃতিকে চালু রাখতে পারি, চর্চা করতে পারি। সকল রাজনৈতিক দলের প্রতি, দেশবাসীর প্রতি আমাদের সেই উদাত্ত আহ্বান থাকবে আমাদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে। ধন্যবাদ।
এক মিনিট জাস্ট একটু।